আজকে চৌঠা মে, এখানে রোমানিয়াতে দেখেন ভিতরে ভোট চলতেছে, কিন্তু কোনো দেখেন কোনো আওয়াজ না, কেন্দ্রের বাইরে কোনো লোকজন নাই। প্রেসিডেন্সিয়াল নির্বাচন হইতেছে, দেখেন কোনো লোকজন নাই, কোনো হই হুল্লা নেই। সকালের দিকে হয়তো লোক কিছুটা ছিল, আমরা আসছি এখন প্রায় দুইটা বাজে। এই সময় কেন্দ্রে তেমন লোক নাই, কোনো হই হুল্লা নেই, কোনো ইয়া নেই। পুলিশের গাড়ি একটু বরাবর আসতে যাইতেছে, দেখতেছি আগে থেকে একটু সিকিউরিটি বেশি। প্রেসিডেন্সিয়াল প্রথম টার্মে নির্বাচন আজকে চৌঠা মে দুই হাজার পঁচিশ। কে ক্ষমতা আসবে কে আসবে না সেটা তো আমরা জানতে পারবো সেকেন্ড রাউন্ডে, কারণ এখানে প্রথম রাউন্ডে নির্বাচনের পরে সেকেন্ড রাউন্ডে আরেকটা নির্বাচন হবে। এর আগের নির্বাচনটা ডিসেম্বর হওয়ার কথা ছিল চব্বিশ সালের, ওইটা কিন্তু ক্যান্সেল হয়ে গেছে, পর দ্বিতীয় রাউন্ড ক্যান্সেল হয়েছে বিভিন্ন কারণে, সেটা আমি একটু পরে বলতেছি। আর এখন কে জিততেছে বা কে জেতার সম্ভাবনা আছে এটা নিয়ে অনেক কথা চলতেছে, দেখা যাক কি হয়। আসসালামু আলাইকুম, আজকে হলো আঠারোই মে, এখানকার রোমানিয়ার যেই নির্বাচন সেটার ফাইনাল রাউন্ড। তো চার তারিখে যে নির্বাচনটা হয়ে গেছে সেটা আপনাদের কিছু অংশ দেখাইছিলাম। চার তারিখে এখানে নির্বাচনে দুজন ক্যান্ডিডেট জয়ী হয়। এখানে নিয়ম হলো যে কজনই ভোটে দাঁড়াক, ওইখান থেকে প্রথম দুইজনকে ওরা দ্বিতীয় রাউন্ডের জন্য নিয়ে আসে, তারপর ওদের ওইখানে আবার আরেকটা ভোট হয়, ওইখান থেকে সিলেক্ট হয় আসলে কে প্রেসিডেন্ট হবে। আর যদি প্রথম রাউন্ডে কেউ কোনো প্রার্থী পঞ্চাশ পার্সেন্টের বেশি ভোট পায় তাহলে কিন্তু সেকেন্ড রাউন্ডের প্রয়োজন নেই। তখন মানে এটা বোঝা যায় যে এই দেশের অধিকাংশ লোক তাকে পছন্দ করতেছে, তার মানে সে প্রেসিডেন্ট। চার তারিখে জর্জে সিমিয়ন উনি পাইছে একচল্লিশ পার্সেন্ট, আর যে সেকেন্ড হয়েছে সে হলো বিশ পার্সেন্ট বা একুশ পার্সেন্ট এরকম পাইছে। যে থার্ড হয়েছে সেও বিশ পার্সেন্ট প্লাস পাইছে। তো থার্ড যে সে হলো এখানকার মানে অধিকাংশ বড় পলিটিক্যাল পার্টিগুলো তারা সাপোর্ট করতেছিল, তো সে কিন্তু এই যে ফাইনাল রাউন্ড সেখানে আসতে পারেনি। আর যে সেকেন্ড হয়েছে সে হলো বুকারেস্টের মেয়র, ওনার নাম হলো নিকোসর দান। সে আর কি এখন এই যে আজকে যে নির্বাচন হচ্ছে উনি হইলো, আর হলো আরেকটা দল আছে অর নাম, যেটার মানে হলো গোল্ড, ওই ওই দলের উনি প্রধান জর্জে সিমিয়ন। তো এখানে নির্বাচনে অনেক ধরনের জটিলতা সৃষ্টি হয়েছিল। এর আগে নির্বাচন ডিসেম্বরে যেই নির্বাচন স্বাভাবিক সময় যে নির্বাচন হয়েছিল ওইখানে ওই নির্বাচন অনেক লোকজনই অ্যাকসেপ্ট করে নাই। আননোন ফেস মানে নির্বাচনে ফার্স্ট রাউন্ডে জয় লাভ করে, ওর নাম হলো কলিন জর্জেস্কু। ওনার জয় হওয়ার পরে কিন্তু এখানকার সব রাজনীতিবিদরা এমনকি ইউরোপিয়ান ইউনিয়নের অধিকাংশ দেশের লোকজন কিন্তু এটা নিয়ে মানে বিশেষ করে পলিটিশিয়ানরা এটা নিয়ে খুব অস্বস্তিতে পড়ে, কারণ সবাই বলতেছে যে উনি রাশিয়া বেসড বা রাশিয়ার অর্থায়ন বা রাশিয়ার কোনো সাপোর্ট আছে গোপনে হয়তো। তো এরকম অনেক কথার কারণে ওনার যে সেকেন্ড রাউন্ডে সবাই ধরে নেয় যে উনি জিতবেন, ওনাকে বাতিল করে দেওয়া হয়। মানে কোনো কারণ দেখা যায় এখানে বিদেশি হস্তক্ষেপ হয়েছে, বিদেশি হস্তক্ষেপ হয়েছে এটা বইলা এখানকার যে কোর্ট, কোর্ট থেকে ওরা বাতিল করে দেয়। উনি কোর্টে অনেকবার আপিল করে, কিন্তু ওনাকে কোনোভাবে আর কি বলে ওই ভোট ক্যান্সেল করা হয় পুরোপুরি। তারপর সেকেন্ড যে আবার নতুন করে তারিখ দেওয়া হয়, এই যে চৌঠা মে এবং আঠেরো তারিখ, এই তারিখেও সে কিন্তু ফাইল সাবমিট করে, অ্যাপ্লাই করে, কিন্তু ওনাকেও বিভিন্ন ইয়ে দেখে যে ওনার বিভিন্ন সমস্যার কথা দেখে ওনাকে ওনার ক্যান্ডিডেন্সি বাতিল করে দেওয়া হয়। তো পরবর্তীতে উনি দুইটা দলের সাথে মিটিং করে, একটা হলো অর আর একটা হলো পট, একটা দল আছে, ওই দলের প্রধান হলো আনা মারিয়া গাব্রিয়েলা, আর অরের প্রধান হলো জর্জে সিমন। এই দুজন মিলে ডিসিশন নেয় যে এই দুজনে একজনকে উনি সাপোর্ট দেবে আর কি। তো পরবর্তীতে ওরা নিজেরা ডিসিশন নেয় যে তো ওই জর্জে সিমনকে ওরা সাপোর্ট করবে। কলিন জর্জেসকে সে বলে যে ওনাকে ভোট দেওয়া মানে আমাকে ভোট দেওয়া, তো পাবলিকলি এটা বলে দেয়। তো এই কারণে মূলত উনি অনেকগুলো ভোট পায় এই আর কি। তো রোমানিয়া হলো প্রেসিডেন্সিয়াল শাসন ব্যবস্থা, এখানে এখানে হলো সংসদ, মানে আমাদের যখন পার্লামেন্টারি শাসন ব্যবস্থা, এখানে এটা না, প্রেসিডেন্টই সর্বোচ্চ সর্বময় ক্ষমতার অধিকারী, আর পার্লামেন্ট হলো অন্যান্য বিষয়গুলো দেখে। এখানে যেমন দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, যেটা অনেকেই জানে, চেম্বার অফ ডেপুটি যা একটা পার্ট আর কি, দ্বিকক্ষ বিশিষ্ট যে পার্লামেন্ট ওটার, সেখানে হলো প্রায় তিনশো তিরিশ জন পার্লামেন্ট মেম্বার আছে, আর যেটা সিনেট ওইখানে আছে প্রায় একশো ছত্রিশ জন। তো এখানে যে সংসদ এটা হলো চার বছর মেয়াদি হয়, আর যে প্রেসিডেন্ট সেটা হয় হলো পাঁচ বছর মেয়াদি। তো আজকে নির্বাচনে যে লোকটা আসতেছে সে পাঁচ বছরের জন্য নির্বাচিত হবে আর কি। তো মেইন সমস্যাটা হলো যে যেই লোকটা বেশি জনপ্রিয় আমরা ধারণা করতেছি সে হলো ডান পন্থা বা উগ্রপন্থা, এরকম একটা মেন্টালিটি যেটা ইউরোপে নতুন করে এখন আসতেছে। সেমভাবে কিন্তু আজকে পোল্যান্ডে নির্বাচন হইতেছে। পোল্যান্ডে ইউরোপে ডানপন্থা, এরা কিন্তু ইমিগ্রেন্ট বিরোধী, এরা হলো প্রো ইউরোপিয়ান যে মেন্টালিটি, ইউরোপ যে একটা ঐক্য ছিল ঐক্যটা নষ্ট করতেছে। যেমন অলরেডি হাঙ্গেরিতে আপনারা জানেন, স্লোভাকিয়াতে এরা কিন্তু এই ইউরোপিয়ান যে ঐক্য এরা ভঙ্গ করতেছে, এরা নিজেদের মতো করে চলতেছে। এরা ন্যাটোকে রেসপেক্ট করে না, তারপরে ইউরোপিয়ান ইউনিয়নকে রেসপেক্ট করে না, তারপরে যে এদের যে একটা পশ্চিমা একটা একটা গ্রুপ ছিল, এই গ্রুপটাকে কিন্তু মানে ব্রোক ভেঙে দিতেছে। তো সেমভাবে এখন রোমানিয়াতে আসতেছে, পোল্যান্ডে আসতেছে, এটা ফিউচারের জন্য সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে ইউরোপিয়ান ইউনিয়নের যেই পার্লামেন্ট, এরাও ক্ষতিগ্রস্ত হবে। প্লাস আমার ধারণা ইউক্রেন যে যুদ্ধ, এই যুদ্ধের অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে, কারণ এই দুইটা বড় দেশ হলো ইউক্রেনের প্রতিবেশী, যারা অনেক হেল্প করতো, তারা কিন্তু অলরেডি বলছে যে জর্জে সিমিয়ন যে ডানপন্থী তার কথা বললাম, সে কিন্তু অলরেডি বলছে ইউক্রেনের কোনো ধরনের হেল্প করা হবে না, উল্টা সেই ইউক্রেনের ভিতরে অনেক জায়গা আছে যেগুলো বলছে এগুলো রোমানিয়ার জায়গা, এগুলো নিয়ে সে অলরেডি ইউক্রেনের সাথে সম্পর্ক খারাপ করে ফেলছে। এমনকি সেই ইউক্রেনে যাওয়া ব্যান্ড তার জন্য, এমনকি মলদোভাতে যাওয়া সে মানে নিষেধ তার জন্য, মলদোভান গভর্নমেন্ট তাকে ব্যান করে দিচ্ছে। তো এখন জানি না ফিউচারে কী হবে, তো নির্বাচনের ফলাফল আসুক তারপর আপনাদের আরও বলতেছি। আর এখানে আমাদের বাঙালিরা একটু ইয়াতে আসে, অস্বস্তিতে আছে যে কি আসে, সে আসলে নতুন আইন কেমন কী করে না করে। তো ফিউচারে হয়তো ইমিগ্রেন্ট বান্ধব হবে কি হবে না সেটা সময় বলবে, তবে ডানপন্থা যারা তারা অবশ্যই ইমিগ্রেন্ট বান্ধব হওয়ার পসিবিলিটি খুবই কম। বৃষ্টি শুরু হলো, এখানে সবাই আমরা গাছতলায় এসে আশ্রয় নিলাম। তো এই হলো সার্বিক অবস্থা। তো নির্বাচনে আমরা কিছুটা উৎকণ্ঠায় তো আছি এখানে, বিশেষ করে ফরেনার যারা আছে, তারপরে এখানকার যারা প্রো ইউরোপিয়ান, যারা চায় যে ইউরোপিয়ান যে ঐক্য এটা ঠিকঠাক, তারা কিন্তু এটা নিয়ে অনেকটা চিন্তিত।
আমলাকে কিনলে গাইলেন মিয়া।
তো ফলাফল আসলে আপনাদের অবশ্যই জানাচ্ছি, আমরা এক দুই ঘন্টার ভিতরে ফলাফল পাবো। আজকে আঠারোই মে, সরি আজকে উনিশে মে নির্বাচন সমাপ্ত হলো কালকে রাত্রে, এবং ফলাফল আমরা রাত্রেই পাইছিলাম, তবে আমি ঘুমায় পড়ছিলাম তাই আপনাদের বিষয়টা জানানো হয়নি, আমি একদিন পরে জানাচ্ছি বিষয়টা। সেটা হলো অনেক হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর যেই উদার বা ইউরোপপন্থী যেই লিডার তার নাম হলো নিকোসোদ্দান। সে অবশেষে রোমানিয়ার নতুন প্রেসিডেন্ট হিসেবে তার জার্নি শুরু করবে এবং তাকে অবশ্যই অনেক অভিনন্দন। আমি আসলে কনফিউজ ছিলাম যে আসলে কাকে আসলে ভালো হবে, কারণ যে উগ্র মেন্টালিটি ছিল কিছুটা, তারপরে যে একটু রক্ষণশীল জাতীয়তাবাদী চিন্তার যেই লোকটা ছিল ওনার নাম হলো জর্জে সিমিয়ন। সে ভাবতেছিলাম যে সেই হয়তো উইন হবে, তবে অবশেষে নিকোসোর দান জিতলো, যেহেতু সে ইউরোপপন্থী, তারপর হলো এই যে ইমিগ্রেন্ট বান্ধব হবে আশা করা যায়। সেই ইমিগ্রেন্ট নিয়ে তেমন একটা কথা বলেন, তার অনেকগুলো যেই নির্বাচনী যে বিষয়গুলো সে আলাপ করছে সেখানে আমি যেটা দেখলাম সে ইমিগ্রেন্ট নিয়ে খুব একটা তার মাথা কামায় নাই, তবে সে উদার মাইন্ডে সেটা বুঝতে পারছি। এই কারণে এটা আমাদের জন্য ফরেনার যারা আছে, আমরা বাংলাদেশের আছে, তাদের জন্য বেটার কিছু হবে আশা করি। এখানে প্রত্যেকটা বাসায় কুকুর থাকে, এগুলো খুব জ্বালাইতেছে, এটা একটা প্লাস পয়েন্ট হবে আশা করি আমাদের জন্য। আর হলো যেই নির্বাচনে সে প্রায় তিপ্পান্ন পার্সেন্ট ভোট পায়, আর যে অপোজিট জর্জে সিমিয়ন সে পায় হলো সাতত্রিশ সাতচল্লিশ পার্সেন্ট। তো অলমোস্ট কাছাকাছি ছিল, দুই একটা কেন্দ্রে ওঠানামা উনিশ বিশ হইলে আমার ধারণা ফলাফল চেঞ্জ হয়ে যেত। দেখ যেটা হয় নাই সেটা ভালো হয়েছে। এখন ধারণা করা হইতেছে যে এখানে যেই সিস্টেমে রাষ্ট্রটা চলতেছিল ওই কন্টিনিউ ওই সিস্টেমে থাকবে। যদিও সে নিকোসোদ্দান সে কোনো পলিটিক্যাল পার্টির লোক না, সে হলো একজন ইন্ডিপেন্ডেন্ট বুকারেস্টের মেয়র ছিল, এখন ওইখান থেকে এখানে ডাইরেক্ট প্রেসিডেন্ট হিসেবে আসছে। আর সে হলো একজন ম্যাথমেটিশিয়ান, সে ম্যাথে পড়াশোনা করছে বুকারেস্ট ইউনিভার্সিটি, তারপরে প্যারিসের ইউনিভার্সিটি অফ প্যারিস থেকে পিএইচডি করে। তো খুব এডুকেট এবং খুব ভালো রেজাল্ট, এবং সে গণিত অলিম্পিয়াডে ইয়া পাওয়া, স্বর্ণ পাওয়া, এবং তার লাইফে তেমন কোনো বিতর্কিত কোনো কিছু নাই, মানে মোটামুটি ফ্রেশ একটা পার্সন। কিন্তু ওই রকম পলিটিক্যাল যেরকম ব্যাপার থাকে যে বক্তব্য দিয়ে মানুষকে অনেক ইমপ্রেস করা, ওই রকম তার ইয়ে নাই। কিন্তু সে আসলে গোপনে কাজ করতে পছন্দ করে, কারণ সে বুকারেস্টে মেয়র টানা দুইবার হয়েছে। বুকারেস্টে মেয়র থাকা অবস্থায় কিন্তু সে অনেক নীরবে কাজ করে যেতেছে। বুকারেস্টে কিন্তু অনেক পরিবর্তন আছে, বিশেষ করে আধুনিকতার যে ছোঁয়াগুলো, কারণ আপনারা জানেন এইসব দেশগুলো হলো অনেক আগে আছে, তারপরেও কিন্তু অনেক জিনিসপত্র এখনও অনেক মডার্নাইজেশন দরকার আছে। বিশেষ করে এখনও আপনি যদি এখানে অনেক জায়গায় কাজে যান দেখবেন যে আপনারা এখনও মানে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির থেকেও কিছু কিছু জিনিস আছে এদের খুব স্লো, খুবই স্লো এখানকার সরকারি কাজকর্ম। ইউরোপে কিছু কিছু দেশে খুবই দ্রুত, আবার কিছু কিছু দেশে খুবই স্লো, খুবই যে এটা বলে ব্যুরোক্রেসি যেটা বলে আর কি, আমলাতান্ত্রিক জটিলতা। তো অনেকটাই পরিবর্তন করছে বুকারেস্টে। তো আশা করা যায় রোমানিয়ার এখন যেহেতু প্রেসিডেন্ট হয়েছে ঢালাওভাবে অনেক পরিবর্তন আনবে, আর যেহেতু তার ইমেজ ভালো। আর এখানে একটা বিষয় হলো, আপনি প্রেসিডেন্ট থাকা অবস্থা আপনি কিন্তু কোনো পলিটিক্যাল পার্টিতে জয়েন করতে থাকতে পারবেন না, কোনো পার্টির পলিটিক্যাল পার্টির কোনো পদে থাকতে পারবেন না। তা আমাদের দেশে কী হয় যে প্রেসিডেন্ট বা যে প্রধানমন্ত্রী থাকে সে দেখা গেল পাশাপাশি অন্য অন্য জায়গায় অনেক সেক্টরে সে প্রধান থাকে, নিজের দলের প্রধান থাকে। তো এখানে একটা প্লাস পয়েন্ট, যাতে সে কোনো রাগ বিরাগ অনুরাগ বিরাগের কোনো ইনফ্লুয়েন্স না হয় আর কি। তো এই জন্যই মূলত নিয়মগুলো, প্রেসিডেন্ট থাকতে হবে একদম মানে কোনো কিছুর সাথে তার অন্য কোনো সম্পৃক্ত থাকতে হবে না, সে শুধু রাষ্ট্র নিয়ে কাজ করবে। তো ব্যাপারটা এরকম। তো নিকোসের দানকে অভিনন্দন। সে আশা করি যেহেতু আমরা এখানে বসবাস করি, এটা আমাদের ইমিগ্রেন্ট বান্ধব হবে কিনা বা আমাদের জন্য কোনো কাজ করবে কিনা সেটা হলো আমাদের কাছে মুখ্য। তো আশা করি সামনে যেহেতু এতদিন অনেকদিন যারা নির্বাচনটা আটকে ছিল কয়েক মাস ধরে, এই কারণে অনেক আইন কানুন স্টাক হয়েছিল। আর যেহেতু জর্জ সিমন বলছিল সে আসলে ক্ষমতা আসলে অনেক পরিবর্তন আনবে, অনেক লোকের চাকরিচ্যুত করবে, অনেক কিছু পরিবর্তন করবে। সে অনেকটা ট্রাম্প মেন্টালিটি ছিল, ট্রাম্প যেভাবে এসে অনেক লোককে ছাঁটাই করে, অনেক পরিবর্তন করে, রদ বদল যেটাকে বলে। তো নিকোসের দান আসাতে আশা করি বড় ধরনের কোনো রদ বদল হবে না, হয়তো কিছু বড় বড় সেক্টরের রদ বদল হবে, তবে ঢালাওভাবে সরকারি চাকরিজীবী যারা তারা এখন নিশ্চিন্ত আছে। তা আশা করি সামনে যে পুলিশ বিভাগ বা এখানকার যে ইমিগ্রেশন বিভাগগুলো তাদের যে আইন কানুনে তারা আগাতে চাচ্ছে সারা এটা সেটা খুব শীঘ্রই হবে। আর বাংলাদেশে যেই এখানে কনসুলার যাওয়ার কথা বা এম্বাসি যাওয়ার কথা, ওইটা নিয়ে আশা করি যেহেতু এখানে আমাদের এম্বাসি এটা নিয়ে অনেক চেষ্টা করতেছে, যদিও এখানকার রাষ্ট্রীয় বিভিন্ন জিনিস স্টাক হয়েছিল কিছুদিন, যেহেতু প্রেসিডেন্ট ছিল না, রানিং প্রেসিডেন্ট ছিল না। এখন যেহেতু নতুন সরকার প্রেসিডেন্ট মানে রাষ্ট্রপ্রধান আসছে, এখন আশা করি যে আস্তে আস্তে এগুলা দ্রুত আগে বাড়বে। সবার প্রতি শুভকামনা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।